কবি বিদ্যুৎ রায়ের তুমি সবার মনের কবি। তুমি কি কেবলই রবি, শুধু দীপ্ত তেজে একাকার করা কোন ক্যানভাসের ছবি? যুগান্তরেও তুমি থাকো পাশে, তুমি যে প্রাণের দেবতা। শিশুদের কাছে শিশু ভোলানাথ, বড়দের কাছে চিত্রা, প্রেমিকের কাছে শেষের কবিতা রবিবার পরিশেষে। সোনার তরীতে তোমায় দেখেছি দরদি মনের বেশে। গোরা হয়ে তুমি সমাজ দেখেছ, অমলের চোখে ডাকঘর, ঘরে বাইরে চোখের বালিতে সময়ের ওঠে কলরব। কাজ করে যারা তাদের কষ্ট, কিনু গোয়ালার গলিতে নষ্ট কেরানির সেই স্বপ্ন। দেবতার গ্রাসে বিধাতার কোপে রাখাল ফেরে না কোলে। সাধারণ মেয়ে প্রবাসের চিঠি পদাবলী ভানুসিংহের। পুনশ্চ দিয়ে বলে বলে যাই শুধু গীতাঞ্জলির কথা। বাঙালির ঘরে নোবেল জয়ের উড্ডীন হল ধ্বজা। গীতবিতানের পাতায় পাতায় সুরে সুরে যেন রচিত হয়েছে সবার মনের গাথা। 1300 সালের প্রারম্ভে বসে ভেবেছিলে যাহা বেশ, 1400 সালে আজকের দিনে কাটেনি তো তার রেশ। সমহিমায় উজ্জ্বল আছো তুমি সেই রবি কবি, তোমার চরণ তলেতে বসে তোমাকে স্মরণ করি।